আসসালামু আলাইকুম। বেশিরভাগ মানুষই চায় তার প্রিয় মানুষটাকে এমন একটা পার্পল কুইন ড্রেস বানিয়ে দিতে, আর এই ড্রেসটাতে তাকে মন ভরে দেখতে। ঠিক এমনই একটা কাস্টমার পেয়েছিলাম আমি। অনেক কাস্টমারের ভিড়ে এই কাস্টমারটা আমার কাছে স্পেশাল ছিল, এই অর্ডারটা আমার কাছে স্পেশাল ছিল। কেন শুনতে চান? কারণ এক ভাইয়া তার বউকে এই কম্বো সেটটি গিফট করেন, আর সেটা অনেক দূরে থেকে। অনলাইনে বিজনেস করার একটা সুবিধা কি জানেন? এটা হলো আমাদের যে কাস্টমাররা আছে অনেক দূরে থাকেন, প্রিয় মানুষকে কেনাকাটা করে দিতে পারেন না নিজে হাতে, তারা কিন্তু চাইলে এভাবে অনলাইনের মাধ্যমে আমাদের পেজগুলো দেখে আমাদের কাজগুলো পারচেস করতে পারে আর তার প্রিয় মানুষটিকে খুশি করতে পারে। এই পার্পেল কুইন কম্বো সেটটির মধ্যে রয়েছে একটি পার্পেল ড্রেস, হিজাব, সাথে একটা ওড়না, আর ছিল অনেকগুলো চকলেট, যেগুলো খেলে মেয়েরা অনেক খুশি হয়ে যায়। আর আরও ছিল একটা হার্ট শেপ কাপ্রিচ, আর ছিল জুয়েলারি সেট, তারপরে এই তো মেহেদি, এরকম অনেক কিছু ছিল। এবং আমি সুন্দরভাবে একটা প্যাকেজিং করে দিয়েছি, আপনারা দেখবেন একটু পরেই। আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চটা দিয়ে করার। আর এসব কাজ দেখতেও ভালো লাগে যে আমার কাছ থেকে কেউ এমন সুন্দর কম্বো সেট তার বউয়ের জন্যে নেয়, আসলে সুন্দর একটা বিষয়। আর একটা কথা না বললে নয় যে আমি দুঃখিত আসলে যে অনেক আগের এই ভিডিওটা এবং এই অর্ডারটা আমি ভিডিওটা এডিট করিনি। আপনারা জানেন যে আমি কতটা অলস। যাই হোক, নিজের গুণগান তো আর গাইতে পারবো না। বাই the way, এই যে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এই কার্ডটা কিন্তু আমি অনেক আগে বানিয়েছিলাম, বাট এই লেখাটা দেখছেন, এটা আমি আমাকে বলেছিল কাস্টমার যে আমার পছন্দ অনুযায়ী লিখে দিতে, তো আমি লিখেছিলাম। এই গিফট সেটটা ছিল হ্যাপি বার্থডে উপলক্ষে। সো আমিও ট্রাই করেছি আমার মতো করে একটু লেখার। আর ওই যে কার্ডটার সাথে এই রোজটা আমি নিজের মতো করে দিয়েছি গিফট। আর চুড়িগুলো তো গিফট ছিল, আপনারা জানেন, আগে পোস্ট দেখেছেন। সো এতগুলো কম্বো সেটের মধ্যে আর আমার অনেক ভালো লেগেছে বিধায় আমি এই তিনটা গিফট করে ফেলেছি। আসলে যে এত সুন্দর একটা উপহার, সেটা টাকা দিয়ে কিন্তু কেনা যায় না, সবার সবার পারবেও না, যাদের অনেক টাকা আছে কিন্তু এমন সামর্থ্য তাদের নাই। আর এই ভাইয়া যে এত সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে আমাকে বানিয়ে দিতে বলেছে, তার জন্যে আমি সত্যি খুব খুশি হয়েছি এবং খুশি হয়ে এতগুলো গিফট করে ফেলেছি। তো আপনারা যারা এরকম গিফট করতে চান আপনাদের প্রিয় মানুষকে, নিজের বউকে বা নিজের হাজব্যান্ডকে, তাদের জন্যেও কিন্তু আমার তরফ থেকে অনেক কিছু গিফট থাকবে ইনশাআল্লাহ। আমি কত প্রকারের অলস দেখেন, আমি যে এত দিন পর পর ভয়েস দিতে আসছি, দিয়ে আমার ভয়েসটা একদম বাজে হয়ে যাচ্ছে, আমি কিছু বলার ভাষা পাচ্ছি না। আপনারা দোয়া রাখবেন আমার জন্যে, যাতে আমি সময়ের কাজগুলো সময়ে সেরে ফেলতে পারি।